হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি এখন মাছ রান্না করব। দেখো, এটাকে কালবোস মাছ বলে, রংটা কালো হয়, এর নাম হচ্ছে কালবোস মাছ। এটাকে ঝিঙে দিয়ে পাতলা একটু ঝোল করব, ধনে পাতা দিয়ে পাতলা ঝোল করব। দেখো আমার মাছ ভাজছি, মাছ ভাজা হয়ে গেছে। এবার এখানে কিছুটা ভেজে রেখেছি, আর এই মাছ ভাজতে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এবারে ঝোলটা বসাবো। বন্ধুরা, তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে একটু মশলাগুলো দিয়ে দেবো, জিরে, ধনে, আদা, একটু রসুন থেতো, একটু কাঁচা লঙ্কা, এগুলো একসাথে নিয়ে মিশিয়ে হলুদ দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। আলুটা দিয়ে দিলাম। এবারে ঝিঙেটা দিয়ে জল দিয়ে দেব। জল গরম করা আছে, ঝিঙেটা দেব, দিয়ে জলটা দিয়ে দেবো। ঝিঙেটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। পাতলা ঝোল নামানো হয়ে যায়।
দেখে নি মশলাটা নুন ঠিক।
হুম, ফুটুক, ফুটলে নুনটা দেখে তারপরে মাছটা দেবে।
দিয়ে দেবো
দিয়ে দাও, একটু নুন দিয়ে দাও।
দেখে নি মশলাটা নুন ঠিক।
হুম, ফুটুক, ফুটলে নুনটা দেখে তারপরে মাছটা দেবে। নুন দিয়ে দাও। দিলে এবারে ফুটলে মাছটা দিয়ে দেওয়া হবে। মাছটা দিয়ে দিলাম। এবারে একটু ফুটলে নাবিয়ে দেবো। এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিই এটাকে। বন্ধুরা, আমার মাছের ঝোল রেডি। একটু এর মধ্যে ধনে পাতা দিয়ে দেবো। একটু পাতলা ঝোল খাবো তো, একটু ধনে পাতা দিয়ে দিয়ে দিলাম। তাহলে তোমাদের কেমন লাগলো একটু দেখে বলো, করে খেয়ে দেখো কেমন লাগে। সব সময় মশলাদার খাবার ভালো লাগে না, একটু পাতলা ঝোলও খেতে ভালো লাগে। Tata, bye bye. আমাকে লাইক, কমেন্টস, একটা শেয়ার করো, পারলে একটা সাবস্ক্রাইব।